বন্ধুরা, মালাউইতে গরু, মোষ, ছাগলের সংখ্যা কমপক্ষে পঁচিশ লাখ, কিন্তু পশু চিকিৎসকের সংখ্যা সাকুল্যে তিরিশ। তার উপর দেশে বন জঙ্গল ক্রমেই কমে আসছে, ফলে বনের পশুদের মধ্যে ছড়াচ্ছে ঘরের জীবজন্তুদের রোগ। তাই প্রয়োজন হয়ে পড়েছে আরো বেশি পশু চিকিৎসকদের।
ডাক্তার আসা মাত্রই রোগীর হৃদকম্প শুরু, কিন্তু পালানোর পথ নেই। অন্তত বেচারা ছাগলটির তো নেই। অথচ বনিফাস চিকুনফেজি আর তার সতীর্থরা ওর ভালোই করতে চান। এরা সবাই হবু পশু চিকিৎসক। মালাউইর রাজধানী লিলংভের লুয়ানা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। এরা সবাই আপাতত একটি দশ দিন ব্যাপী ব্যবহারিক প্রশিক্ষণে অংশ নিচ্ছেন। মালাউইতে পশু চিকিৎসক বিশেষভাবে প্রয়োজন, কেননা গোটা দেশে পশু চিকিৎসক মাত্র ত্রিশ জন, অথচ গৃহপালিত পশুর সংখ্যা পঁচিশ লাখ। দেশ জুড়ে পশুরোগ, অথচ ডাক্তারের সাহায্য পাওয়ার উপায় নেই। সেই কারণে ডাব্লিউএসপিএ এই প্রশিক্ষণ কর্মসূচি চালু করেছে।
So it gives you a level.
দক্ষিণ আফ্রিকার রবিন ম্যাককেইন এই কর্মসূচির পরিচালিকা।
Okay. These veterinarians that we are training will be the first group that will graduate from the veterinary program in Malawi.
যে পশু চিকিৎসকদের আমরা প্রশিক্ষণ দিচ্ছি তারাই হবে মালাউইতে আমাদের কর্মসূচির প্রথম স্নাতক।
So this is the only program there is in Malawi at LUANAR, and they will be the first vets to graduate.
লুয়ানার এই কর্মসূচিটি মালাউনির একমাত্র কর্মসূচি, আর এরা হবে এখান থেকে পাশ করা প্রথম পশু চিকিৎসক।
So we have paravets, but they are not veterinarians. Got your heart rate.
কাছের খামারগুলোতে প্রশিক্ষণের ফাঁকে সেমিনার ও লেকচারও চলে। রোগ ও রোগীকে পরীক্ষার পদ্ধতি রপ্ত হওয়া চাই।
Okay, but you want consistency and you must hear that sound.
তোমাদের ওই ধূপ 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 আওয়াজটা শুনতে হবে।
You must hear doof, doof, doof. One, two, catch my end.
রোগী যাতে হবু পশু চিকিৎসকদের হাতে পড়ে আরও বেশি আতঙ্কিত না হয়। তত্ত্বের পর আবার হাতে নাতে কাজ, যাতে পুঁথি পড়া বিদ্যে বাস্তব জীবনে পরখ করে নেওয়া যায়। মালাউইর একটা বড় অংশ এখন ক্ষেত খামার। বনজঙ্গল ক্রমেই কমে আসছে। এর ফলে গৃহপালিত পশুরা বন্যপ্রাণীদের জন্য আরও বড় বিপদ হয়ে দাঁড়াচ্ছে।
The main diseases we have in livestock in Malawi are East Coast fever and foot and mouth disease.
মালাউইর গৃহপালিত পশুদের মধ্যে east coast fever R foot and mouth disease সবচেয়ে বেশি দেখা যায়, আর এগুলো ছড়ায় বুনো মোষ অথবা হরিণের মতো খুরওয়ালা পশুদের মধ্যে, কারণ বুনো মোষের মতো বন্যপ্রাণী আর গৃহপালিত পশুরা একই এলাকায় চড়ে।
And these are transmitted to wildlife, to wild animals like buffalo and those that have hooves, like all antelope. And the reason that they are a problem is that buffalo or wildlife and livestock inhabit the same areas. So these diseases are transmitted from one to the other.
এভাবে আমরা পোষা আর বুনো জন্তু জানোয়ার দুদিকেই প্রচুর ক্ষয়ক্ষতি দেখেছি।
And we have seen great losses in both populations because of this disease transmission.
এই কারণেই পশু চিকিৎসার ছাত্রদেরও বন্যজন্তুদের নিয়ে কাজ করা শিখতে হয়। তাই তারা একটি দিন কাটাবেন লিলংভের ওয়াইল্ড লাইফ সেন্টারে।
আমান্ডা লি সাব ওয়াইল্ড লাইফ সেন্টারের অধ্যক্ষা, তিনি নিজেও পশু চিকিৎসক।
To be aware when you're handling these animals. And so this is a, this is really
ছাত্ররা এখানে এলে তার অবশ্যই কোনো আপত্তি নেই,
Oh, it's in the enclosure with the Uh, Malawi does have veterinarians, but there's not enough.
মালাউইতে পশু চিকিৎসক আছেন, কিন্তু পর্যাপ্ত নয়।
And there's not enough to take care of all of the wildlife work that needs to be done, especially um, at centers like this.
কেন্দ্রের পশু চিকিৎসক হিসেবে আমরা এখানে মালাউইর একজন Veterinary ডাক্তারকে চাই, যে কারণে আমরা এই ব্যাচটি সম্পর্কে এত আশাবাদী।
We would like to have a Malawian veterinarian working here as the center vet, um, and that's why we're so hopeful for this class.
এছাড়া যেসব জীবজন্তু মানুষ ও বন্যপ্রাণীর সংঘাতের শিকার হয়েছে, অকুস্থলে গিয়ে তাদের সাহায্য করাটাও আমাদের কর্তব্য।
And uh, also we need them to be out in the field to be assisting animals who um, have been uh, the subject of human-wildlife conflict.
কেননা মালাউইয়ের বন্য প্রকৃতি গভীর চাপের মুখে, জনসংখ্যা বাড়ছে অতি দ্রুত, দেশ জুড়ে ঘনবসতি, দারিদ্র্য সর্বত্র, প্রায় দুর্ভিক্ষ দেখা দেয়। পশু পাখিদের সুরক্ষা বিশেষ গুরুত্ব পায় না, কারণ বহু মানুষেরই পেট চালানো দায়। মানুষ আর জীবজন্তুরা ঘেঁষাঘেঁষি করে থাকে। শুধুমাত্র রাজধানী লিলংভেতেই চল্লিশ হাজার নেড়ি কুকুর পথে পথে ঘুরে বেড়াচ্ছে। লিলংভের এক শহরতলিতে ছাত্রদের আসল পরীক্ষা। মালাউইয়ের একটি পশু ত্রাণ সংগঠন একটি টিকাদান অভিযান চালাচ্ছে, যা দেখতে গায়ের মানুষ ভিড় করেছে। বনিফাস চিকুনফেজির জন্য এ এক বিশেষ মুহূর্ত।
I feel very happy, very excited because this is now helping the community, preventing rabies.
এটা যে মানুষজনকে জলাতঙ্কের হাত থেকে রক্ষা করছে তাতে আমি খুব খুশি।
You know, here, even if you're bitten by a single dog, it means that you can get the vaccine, I mean the, the virus, the rabies virus.
একটা কুকুর কামড়ালেই এই virus সংক্রমিত হতে পারে। তাই এভাবে অনেকগুলো কুকুরকে টিকা দিয়ে আমরা এখানকার মানুষদের সাহায্য করছি।
So if you vaccinate a lot of dogs like this, we are helping the community here.
প্রায় প্রতিটি পরিবারেরই একটি কুকুর আছে, তবে তাদের দেখাশোনা করা হয় না। সেখানে তো মানুষের জন্যই যথেষ্ট চিকিৎসক নেই। শুধুমাত্র সবচেয়ে জরুরি কেসগুলি দেখতেই দলের সারাদিন কেটে গেছে।
You need to instruct these people on how to carry their dogs. This dog is gonna choke. Look at it.
রাজধানীর বাইরে এ ধরনের অভিযান বিরল। আরও বেশি পশু চিকিৎসক হলে পরিস্থিতি হয়তো বদলাবে। এদের প্রশিক্ষণ শীঘ্রই শেষ হবে। তখন এক কোটি ষাট লাখ মানুষের দেশ মালাউইতে পশু চিকিৎসক আরও পনেরো জন বাড়বে।